হ্যালো ফ্রেন্ড, আজ আবার একটা নতুন লোকেশানে চলে আসলাম। লোকেশানটা দেখুন, দারুণ লোকেশান। আমি সেই লোকেশানে যাচ্ছি। একদম গ্রাম্য পরিবেশ, তার উপরে মানে খুব সুন্দর যে একটা জায়গা। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা জায়গাটা দেখতেই পাবেন না ভালো করে। দেখুন, দেখতে পাচ্ছেন তো সুন্দর জায়গা। এখানে দারুণ জায়গা না? দাঁড়াবো, গাড়ির থেকে নামছি মাছ ধরা থেকে। হ্যালো গাইস, ভিডিওটা একটু ভালো করে আপনারা একটু লাইক শেয়ার করবেন। দেখুন দেখুন মাছ ধরছে, দেখুন সেই মনোরম পরিবেশ, গ্রামের যে অরিজিনাল ঠান্ডার দিনের যে আবহাওয়া এবং খাল বিল এবং ঝিল সবই দেখুন শুকিয়ে একাকার, এবং মাছ ধরছে। ওই যে ওইটা মাছ, ওই যে ওপরে ওই ওই চ্যাং মাছ, চ্যাং, এটাই তো মাছ আছে, ছেঁচে ছেঁচে দিচ্ছে, ওটাই মাছ আছে তো। আচ্ছা আচ্ছা, আমার ভিডিও যারা দেখছেন, এরকম পরিবেশে যারা দেখছেন তারা কমেন্ট করুন, যারা এরকম পরিবেশে থাকেন না তারাও কমেন্ট করুন, কারণ এরকম পরিবেশ আমি তো ভাবি যে সবারই ভালো লাগবে। একদম দেখুন পাট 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 করে দেখতেই পাচ্ছেন নারকেল গাছগুলোই একদম সারিবদ্ধভাবেই আছে। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জায়গায় চলে এসেছি। এরকম জায়গায় কিন্তু সচরাচর খুব কম মানুষই আসে, তবে একেবারে এটা বলতেই পারি একদম নতুন একটা জায়গা। এরকম জায়গাতে কিন্তু খুব কম মানুষই আসে। দেখুন বক কিন্তু মাছ ধরে খাচ্ছে। দেখুন বকটা, দেখুন বকটা মাছ নিয়ে ঠোঁটে আছে মাছ ওর মুখে, ওই উড়ে গেল। দেখুন সারিবদ্ধ নারকেল গাছ, হাওয়া চলছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে। লোকেশনটা বলে দিই তাহলে, আমিনপুর থেকে 7 কিলোমিটার ভিতরে, একদম এখানে পুরো জলকার। এবং দেখতে পাচ্ছেন বাচ্চারা মাছ ধরছে এবং রাজারহাট, খড়িবাড়ি, আমিনপুর, আমিনপুর থেকে 7 কিলোমিটার ভিতরে। আর অনেকেই কিন্তু খড়িবাড়ির জায়গাটা অনেকেই কিন্তু ভালো লাগে অনেককে, কিন্তু এই জায়গাটাও কিন্তু অনেকটা খুবই সুন্দর জায়গা।